আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি ঢেঁকি চাট ছাটা আমন চাউলের খিচুড়ি। তো আমি চাউলটা দুই ঘন্টার মতো ভিজায় রাখছি, ভিজিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিছি। তারপর আমি মুগ ডাল আর মশারির ডাউলটাও ভিজিয়ে রাখছি এক দেড় ঘন্টার মতো ভিজিয়ে রেখে এবার আমি প্রথমে চাউলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপর আমি এখানে মুগ ডাল আর মশারির ডাউল দিয়ে দিলাম। তারপর আমি তেল দিয়ে দিলাম, এই যে সয়াবিন তেলটা দিয়ে দিলাম। সয়াবিন তেল দেওয়ার পরে তারপর আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে, অসম্ভব মজা হয়েছে খিচুড়িটা। এবার আমি টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিব। এই যে টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে আমি তেজপাতা দিলাম, এলাচ আর দারচিনি দিলাম, একটু লবঙ্গ দিলাম তিন চারটা, এগুলি দিয়ে দিলাম। তারপরে আমি লবণ দিয়ে দিলাম। তারপর আমি হলুদের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, এবার আমি মরিচের গুঁড়া দিলাম। তারপর আমি আদা রসুন পেঁয়াজ একসাথে পেস্ট করা এটা দিয়ে দিলাম। আমি সবসময় আদা রসুন পেঁয়াজ একসাথেই পেস্ট করি সবসময়। তো এবার আমি এই যে গরম পানি দিয়ে দিলাম। আমি এখানে আধা কেজি চাউল রান্না করছি। তা আধা কেজি চাউলে আমি এক কেজির থেকেও একটু বেশি পানি দিছি, কারণ এটা সিদ্ধ হতে সময় লাগবে, কারণ এটা সিদ্ধ চাউল তো, এটা আমন চাউল, এটা একটু সিদ্ধ হতে সময় লাগবে। তো আমি একটু পানি বেশি দিয়ে দিছি। দেওয়ার পরে এই যে আমি নেড়ে চেড়ে নিলাম।
এবার আমি এটা উতলানোর জন্য অপেক্ষা করব। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন, রান্নাটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। এবার আমি একটু ঘি দিয়ে দিছি, তারপর আমি কাঁচামরিচ দিয়ে দিছি, কাঁচামরিচ দিছি। কাঁচামরিচ দেওয়ার পরে আমি একটু ঘি দিয়ে দিছি। ঘি দেওয়ার পরে এবার আমি ওই যে চুলায় একটি তাপা দিয়ে তাপার উপরে দিয়ে দিছি, নইলে নিচে লেগে যায়। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে দিছি। এই যে খিচুড়িটা প্রায় হয়ে আসছে, এই যে একটু একটু মানে ইয়ে আছে, পানি পানি আছে, এটাও শুকিয়ে যাবে। তো এই যে খিচুড়িটা প্রায় হয়ে গেছে। এই যে কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আমার খিচুড়িটা পুরোপুরি হয়ে গেছে, এই যে রেডি পুরা খিচুড়িটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।